আমি মিষ্টি নাকি টক ঝাল।
আমি এই চান্স কখনো মিস করি না আমার ভালোবাসার মানুষদের সাথে ইন্টারাপ্ট করার, ভালোবাসার আদান প্রদান।
এবার বেসামালে শাকিবের নজর কেড়ে নিলেন চিত্রনায়িকা পুজাচেরী। অপু বুবলির পরে শাকিবের নায়িকার আলোচনায় থাকা পূজা আবারও দৃষ্টিবন্দী হয়েছেন কিং খানের। শাকিবের সঙ্গে জুটি ভাঙার পরে আলোচনা থেকে কিছুটা সরে গেলেও বেসামাল আইটেম গানে একেবারে যেন উজ্জ্বল নক্ষত্র হয়ে ধরা দিলেন পুজাচেরী, যা শাকিবের সঙ্গে পুনরায় জুটি গড়ার আলোচনাটি গাঢ় করেছে। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। সময়ের বিবর্তনে নিজেকে অন্য এক উচ্চতায় পৌঁছে নিয়েছেন চিত্রনায়িকা পুজাচেরী। বিশেষ করে শাকিবের সঙ্গে কাজের পর থেকে তার ক্রেজটা এখন অন্য এক উচ্চতায়। তবে খানিক সময়ের মান অভিমানে শাকিব পূজার জুটিতে ফাটল ধরলেও পুজাচেরী থেমে থাকার নয়। তিনি তার নিজ যোগ্যতায় এমন একটা অবস্থান তৈরি করে নিয়েছেন যে চলচ্চিত্র ইন্ডাস্ট্রির নজরটা থাকতেই হবে পূজা চেরির দিকে, যার আরও একটা বাস্তব প্রমাণ দিলেন বেসামাল আইটেম গানটি প্রকাশ করে। প্রকাশিত এই গানটি একেবারে রিসেন্ট সময়ের না হলেও পূজার এই অসাধারণ পারফর্ম তাকে আবারও আলোচনায় এনেছে। বিশেষ করে এই গানের পরে মনোমালিন্যতা ভুলে শাকিব পূজাকে আবারও একসঙ্গে দেখা গেছে। মনে করা হয় আগামী দিনে এই পুজাচেরী ঢালিউড চলচ্চিত্রে রাজত্ব করবে। দেশি নায়িকার মাঝে শাকিবের চোখে পূজার অবস্থানটা অনেক উপরে। বিশেষ করে পূজার ফিটনেস, কিউটনেস, বিউটি সব মিলে যেন এক অপসরী। পূজার এই অসাধারণ পারফর্মে ভীষণ রকমের মুগ্ধ নেটাগারিকরা। মন্তব্যের ঘরে যে যার মতো করে পূজার ভূয়সী প্রশংসা করেছেন। বলা হচ্ছে একমাত্র পূজাচেরীর মাঝেই নায়িকাদের সেই গ্ল্যামার্স লুকটা রয়েছে, আর শাকিব খান সেই লুকেই মুগ্ধ হয়েছেন, যে কারণে আবারও পূজাকেই সঙ্গ দিয়েছেন। হতে পারে এখান থেকে শাকিবের সঙ্গে আবারও পথ চলা শুরু পূজাচেরীর। শাকিবের পরবর্তী সিনেমার নায়িকা হতে পারেন পুজাচেরী। আর যদি সেটাই বাস্তব হয় তো তাতে আপনি কতটুকু সহমত তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।